তোমার টাকনোর নিচে লুঙ্গি পায় জামা প্যান্ট দ্বারা যেগুলো ঢাকা থাকবে ওইটা জাহান নামে না চলে জান্নাতে আসবে না কেন বললেন নবীজের এই কথাকে বিজ্ঞান পরীক্ষা করে দেখেছে মানুষের এই টাকনোর নিচে যে ছোট্ট একটা রগ আছে ওটা খুব মোলায়েম ওটা যদি বারবার এটা মেয়েদের পুরুষের কিন্তু আবার আলাদা পুরুষের ক্ষেত্রে এই জায়গাটা আলো বাতাস লাগা দরকার এই যে রকটা যদি বারবার আপনার লুঙ্গি প্যান্ট হওয়ার অথবা ক্যান্সার হওয়ার সম্ভাবনা বিজ্ঞানের ছোট্ট হাদিস গবেষণা করে অনেকে আজ মুসলমান হয়ে গেছে আশা করছে আপনি হাদিসটা আমল করবেন শুধু নামাজের সময় না সব সময় না নামাজের সময় তিন নাম্বারে যারা বৃদ্ধা খোর বুড়ো এটা এখন বাংলাদেশে যুবক মানুষ নাকি খেপলে নাকি ওরা বাঁশ মেরেও ও ঠেকানো যায় না বাংলাদেশে আস হাজারো জায়গা থেকে আমরা মেয়েদের কান্নার আওয়াজ পাচ্ছি যাদের রোম থেকে কান্নার আওয়াজ আসে যুবক মানুষ না দেখবেন বুড়ো মানুষ আসতে বলেন আজকে দিনাসপুরের ডিসির নাম বেরিয়েছে জামালপুরের ডিসির কথা নয় বাদী দিলাম এগুলো কি যুবক না বুড়ো আসতে বলেন এইযত আমার যতটুকু ধারণা আমার যতটুকু মনে হয় এই দেশে যাদের সম্পদ আছে ধনী মানুষ ওরা একটা বিয়ে করলে হবে না ওর পক্ষে তিন চারটা বিয়ে করা লাগবে তাও হবে না না এদেশে যদিও সামাজিক অবস্থায় এটা নেই একটার বেশি দুইটা বিয়ে করলে মানুষ উল্টা চোখে দেখে কথা বলেন না কেন আব্দুল গাফফার সাহেব কে আল্লাহ যা দিয়েছে যে সম্পদ যে ক্ষমতা যে প্রভাব প্রতিপত্তি একটা বিয়ের পরে যদি দুইটা বিয়ে করে আমরা অনেকেই মনে করব নষ্ট হয়ে গেছে। ওনার দ্বারা এখন কিন্তু একটা না আমার মনে হয় একটা বউ থাকে ঢাকায় আর একটা নজিপুরে থাকা দরকার এ কথা বলছেন কাজে আজ হাজারো ধনী মানুষের চরিত্র গুলো করে দেখবেন এদের যে চরিত্র কে দিন আল্লাহ এদের দিকে তাকাবে না কারণ অধিকাংশ বুড়ো মানুষ জেনাখোর চার নাম্বারে অহংকারী ফকির ফকির আবার অহংকারী হয় আছে ফকির অহংকারী বলতে এখানে কি বুঝলেন হাদিস এই ফকির মানে যারা ভিক্ষা করে এই ফকির না এই ফকির হচ্ছে পৃথিবীর সব বান্দা বান্দি আমার আল্লাহর কাছে ফকির এমন সময় কারেন গেল জেনারেটর নেই এত দেরি হলে তো সম্ভব না ওখানে একজন বসে থাকেন لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله لا আর আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিনের তুলনায় আমরা যারা পৃথিবীতে আছি আল্লাহ বর্ণনা দিয়েছেন আল্লাহুল গনীয়ু ওয়ামাতুল ফুকারা এ পৃথিবীর মানুষেরা আমি আল্লাহ শুধু মাদর দনি দরা সব ফকির আল্লাহর তুলনায় আমরা কি আরো জোরে শুধু ফকির না ফকিরের ঘরের ফকির ফকির না আমরা এই ফকির যারা আমরা আমাদের অহংকার সাজে না কি হনুরে হনুমান হয়ে গেছে অহংকার যাদের ভেতরে পয়দা হয় এটা দূর করা লাগবে না তো কেমতে আপনি আল্লাহর নজর পাবেন না শেষ নাম্বারে আল্লাহর নবী বলেন কেমতের ময়দানে ওই মানুষগুলোর দিকে আমার আল্লাহ তাকাবে না যারা বলার দরকার নেই পৃথিবীতে যারা মিথ্যাবাদী প্রেসিডেন্ট মিথ্যাবাদী যারা প্রধানমন্ত্রী এদের দিকে আল্লাহ কেমতের দিন তাকাবে না এটা এই দেশে নেই যে দেশে আছে ওই দেশে গেলে আমি বলবো সুতরাং এই পাঁচ প্রকার মানুষের নাম আমি হাদিসের ভেতরে পেয়েছি তিরমিজি শরীফের হাদিস আমার যারা এর ভেতরে পড়ে না যায় জোরে বলেন আমিন আমার বন্ধুরা তালা তালি করা লোক যারা আছেন চরিত্র পাল্টান এটা আবুল আহাবের স্ত্রী উম্মে জামিলের চরিত্র এটা মেয়েদের ভেতরে যেহেতু বেশি সম্মানিত মা বোনেরা নবীজি মেরাজের রাত্রে জাহান নামে মেয়েদেরকে বেশি দেখেছেন দুইটা কারণে এক নাম্বারে মেরা বিনা কারণে স্বামীর হুকুম ছাড়া এক বাড়ি থেকে আর এক বাড়ি সে গল্প করে সে গল্প কোরআন হাদিসের না শুধু তালা তালি আর স্বামীর বদ নাম এরকম বউ আছে কার হাত ধরেন তো আলহামদুলিল্লাহ

অথবা সাইবা মগেরা তাদের নামে কিন্তু আয়াত আছে সোরা নেই অলি দিবনে মগেরার নামে একটা আয়াত আল্লাহ দিয়েছেন সোরা কলমের তেরো নাম্বার আয়াত অতুল্লিম বাদিকা সানি এতটুকু শেষ কিন্তু এই লোকটার নামে সরাসরি আমার আল্লাহ করানে কারিমে আয়াত দিয়েছেন সোরা পর্যন্ত নাসিল করলেন আবু জেহেলের নামে একটা আয়াত আছে মাত্র সোরা আলাকে কিন্তু আয়া সোরা নেই আর এই লোকটার নামে আয়াত না সোরা বলেন এত বড় একটা সোরা আল্লাহ তার নাম দিয়ে তার স্ত্রীর নাম দিয়ে নাজিল করলেন তার মানে আল্লাহর কাছে আবু জেহেলের চাইতে আবু লাহাব আরো ঘৃণিত নিকৃষ্ট বলেন অতসাই লোকটা মারা যাওয়ার পর প্রত্যেক সোমবারের দিন শুধু এই এই দুইটা আঙ্গুল এই শাহাদাত আঙ্গুল আর এই পাশেরটা মুখের ভেতরে নিয়ে যে চশা মারে ওর ভেতরে সর্বদ আমার আল্লাহ জারি করে দেয় তাফসীরের কিতাবে দেখলাম কেন এত বড় আফরাদিকে আমার আল্লাহ এই এই শান্তি কেন দেয় আল্লাহর নবীন জন্মগ্রহণ করে বিশ্ব নবীর এই জন্মের কথা আবুল হাবের দাসী বাড়ির কাজের মেয়ে এই মেয়েটি যে দিয়ে বলে মালিক আমি জানি আপনার হুকুম সালামারের বাইরে যাওয়া নিষেধ কিন্তু আজকে আপনাকে আমি এমন একটা সংবাদ দেওয়ার জন্য এসেছি যেটা না দিয়ে আমি আর স্থির থাকতে পারলাম না আপনার মরা ভাই আব্দুল্লাহর একটা এতিম সন্তান dunia এসেছে আকাশের ছাদের চাই সুন্দর আপনার ভাই থাকলে অনেক খুশি হতো আবুলহাবুদ্দিন ডাক দিয়ে বলেছে আমার ভাই থাকলে আনন্দ তো অনেক বেশি হতো আমার ভাই যখন নেই আমার মরা ভাই আবদুল্লার এতিম সন্তানের সুসংবাদ যখন দিলে তোমারে আজ খালি হাতে ফেরত দিতে পারি না আজকে তোকে আমি একটা পুরস্কার দিলাম এই দুইটা আঙ্গুল দিয়ে বলেছিল তোরে আমি আজাদ করে দিলাম মুক্ত করে দিলাম আল্লাহ পাকের কাছে এই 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 বিষয়টা এত পছন্দনীয় কারণ এই কথাটা করেছে এই কাজটা করেছে ও নবীর পক্ষে কার পক্ষে বলেন এত বড় কাটটা কাফের নবীর পক্ষে অবস্থান নেওয়ার কারণে এই যে দুই আঙ্গুল নিয়ে এই জন্য কিয়ামত পর্যন্ত ওই দুইটা আঙ্গুল শুধু সোমবারের দিন একটু চশা দেবে সর্বদা আমার আল্লাহ জারি করে দেবে বারবার এত ডিস্টার্ব হয় কেন আমার বন্ধুরা আমরা অনেকেই বালাগালে ওলাবে কামালিহি পড়ে আমার তো মনে হয় অনেক মুসলমান এটাকে দরুদ শরীফ মনে করে পড়ে অথচ এটা দরুদ না এটা কোরআনের আয়াত না হাদিসেও নেই এটা একটা কবিতা এটা কি বলেন না কেন আমি বিশ্বের যতগুলো দেশ এবার ঘুরেছি যতগুলো দেশ আমি যতগুলো দেশে ঘুরলাম সব দেশে কম বেশি এই বাক্যটা চলে বালাগালুলা বিকামালিহি হাসনত জমি ও খেসালিহি সালো আলাইহি ওয়ালিহি তা মানুষ এমনি এমনি পড়ে না মহব্বত দিয়ে ভালোবাসা দিয়ে দরদ দিয়ে পড়ে কেন এটা কিন্তু নবীজি নিজে লেখেন নাই সাহাবী লেখেন নাই লিখেছেন শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি সারাটা জীবন বিভিন্ন একশো বিশ বছর তিনি হায়াত পেয়েছিলেন তিরিশ বছর একাধারে তিনি ছোটবেলা থেকে জ্ঞান অর্জন করেছিলেন বাকি তিরিশ বছর তিনি ওই জ্ঞানকে বিতরণ করেছিলেন বাকি 30 বছর তিনি বিভিন্ন দেশে সফর করেছিলেন বাকি জীবনের শেষ 30 বছর তিনি হাজার বই লিখেছিলেন গোরস্থান bostha এর মধ্যে অন্যতম হচ্ছে এই চরণটা কলম হাতে নিয়ে চিন্তা করলেন পৃথিবীতে কত কিছু লিখলাম কিন্তু নবজির নামে আমি তো কিছু লিখতে পারলাম না কলমটা হাতে নিয়ে তিনি এই তিনটা চরণ লিখলেন কিন্তু চতুর্থ নম্বর লাইনটা তার মনে আসে না

আল্লাহ আর নবী বলেন সাদি কি লিখেছ আমাকে শোনাও স্বপ্নের ভেতরে শেখ সাদি এই তিনটা লাইন শোনালেন নবীজি বললেন সাদি কলম হাতে নাও চতুর্থ নম্বর লাইন আমি নবী নিজে বলি তুমি লিখে নাও সাল্লু আলাইহি ওয়া আলিহি জোরে বলেন আল্লাহু আকবার হযরতে শেখ সাদি জীবনে কত কিতাব লিখলেন ওগুলোর নামও কেউ জানে না অনেকে গলিস্থা বস্তার ভেতরে হাজারো চরণ আছে কেউ কোনোদিন পড়েও দেখে না অথচ এই চারটা লাইনের ভেতরে একটা লাইন মাত্র নবীজি নিজে বলেছিলেন আল্লাহর নবীর নামে লেখার কারণে এটাকে আমার আল্লাহ চিরন্তন করে দিয়েছেন বাংলার মুসলমানেরা এখানে আমাদের উচিত হবে কোন সময় যেন নবীজির আদর্শের উপরে বিশ্ব নবীর কণ্ঠের উপরে তার আওয়াজ যেন আমাদের আওয়াজ উপরে না যায় তার আচরণ গুলো যদি আপনার খারাপ লাভ আপনি চুপ থাকবেন যদি ভালো না লাগে চুপ থাকবেন আপনি বিরুদ্ধে অবস্থান নিলে কখন আপনার ইমান আমল ধ্বংস হয়ে যাবে আপনি টেরও পাবেন না বারবার কারণ একবারের জানাটারে চালান سبحان الله الحمد لله لا إله إلا الله الحمد لله لا إله إلا الله لا إله إلا الله محمد

এই পঁচিশটা ওয়াদার প্রথম নাম্বার ওয়াদা আল্লাহ তার মমিন বান্দা বান্দিদের সাথে যেটা করলেন সেটা হচ্ছে তিনি মমিন বান্দা বান্দিদেরকে জান্নাত দেবেন আর আস্তে বলেন এখানে ওয়াদা করছেন কে কোথায় কোরআনে সরে বলেন কয়টা একটা বললাম নাম তিনি তার মমিন বান্দা বান্দিদেরকে জান্নাত দেবেন এ ওয়াদা আল্লাহ কোরআনে করলেন যিনি ওয়াদা করছেন উনি আমাদের মত না যে সকালে এক কথা বিকালে এক কথা কথা বলেন না কেন আল্লাহ তাআলা বলেন ইন্না আল্লাহ লা ইখলিফুল মিয়াদ আমি যদি একবার কোন বিষয় ওয়াদা করি তামাম দুনিয়া উল্টিয়ে যাবে আমার ওয়াদা ভঙ্গ হবে না আর ওয়াদা করেছেন যেখানে একে যেমন তেমন কিতাব আগেই বলেছি আজকের যে ওয়াদা প্রথম নাম্বারে আল্লাহ তার মমিন বান্দাবান্দিদের জান্নাত দেবেন জান্নাত কিন্তু সবাইকে দেবেন না দেবেন তার মমিন বান্দাবান্দিদের কথা বললেন কেন এবার আসেন তোমার আল্লাহ ওয়াদা দিচ্ছেন কাদের সাথে মুমিন কারা ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আমফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত একশো এগারো নাম্বার আল্লাহ তালা বলেন অবশ্যই আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি আমার মমিন বান্দা বান্দিদের কাছ থেকে তাদের জান আর মাল বিনিময় তাদেরকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছি একটু খেয়াল করে শোনা লাগবে জন্মের পর থেকে আপনি আয়াত শুনেছেন আমি জানি কিন্তু এর ভেতরে তথ্য আছে এখানে সরাসরি ক্রেতাকে না কেন বিক্রেতা আমরা বললে হবে না এখানে আল্লাপাক সবার কাছ থেকে কিনতে চান না ইস্তার মিনালমুখমিনা যারা মমিন এখন এই মমিন কারা আল্লাহর নবী বলেন মমিন তো ওই লোকটা যার হাতের দ্বারা আর মুখের দ্বারা পৃথিবীর মানুষ শান্তিতে থাকে এখানে হাত মানে শুধু এই হাত না আল মুসলিম মানসালিম আল মুসলিম না মিল্লিসানিহি ওয়ায়াদিহি এই লেসান মানে শুধুমাত্র এই মুখ না এই মানে শুধুমাত্র এই হাত না এদনের ব্যাখ্যায় আমি পেয়েছি এদন মানে ক্ষমতার হাত মানে আইনের হাত মানে প্রভাব প্রতিপত্তির হাত হাত। মানে টাকা এই সমস্ত হাতের দ্বারা মুখ মানে শুধুমাত্র এই ছোট্ট গর্থ এই মুখ না আপনার হাসার ও মুখ থাকতে পারে আপনার একটা ইশারায় হাজারো ও লাশ দুনিয়ায় পড়ে যেতে পারে আপনি যেটা দিয়ে দিয়েছেন মুখ দিয়ে মুখ। আপনার হাতের দ্বারা প্রভাব আপনার শরীরের হাত হতে পারে এই হাতের দ্বারা মুখের দ্বারা যদি পৃথিবীর কোন মানুষ আতঙ্কে থাকে অশান্তিতে থাকে আপনি আর যাই কিছু করেন না কেন এখনো মমিন হতে পারেননি এটা বাংলাদেশে হাদিসটা মিলান তো এই এখন মুমিন বেশি না কো কম মানে নেই আমরা মনে গড়িয়ে এই দেশে 96 ভাগ মুসলমান এর পরেও দেশে ইসলাম قائم হয় না কেন না আমার দাদা বলছিলেন 96 ভাগ না বাংলাদেশে যেই দিন ভাগ মুসলমান আল্লাহর ঘোষণা অনুযায়ী তৈরি হবে ওই দেশে ইসলাম কায়েম হতে ষোলো ঘন্টাও সময় লাগবে না এক গরিব রেকশা বহু কষ্ট করে এক কেজি খাসির মাংস কিনে বাড়িতে নিয়ে স্ত্রীকে ডাক দিয়ে বলছে রান্না করো আমি গোসল করে আসি আর স্ত্রী রান্না করতে যে চিন্তা করছে দেখি কেমন লাগে এক পিস দুই পিস করে মুখে দিতে দিতে ও ছাতা শেষ চিন্তা করছে আমার স্বামী আসলে আমি বলবো কি যখন গোসল করে এসেছে তখন খাবার দিয়েছে আলু মুলা বেগুন ডাক দিয়ে বলে সেই গোস্ত বা মাংস কয় আপনি জানেন না আপনি গোসল করতে গেলেন আমি সুন্দর করে রান্না করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে কলে পানি আনতে গেলাম এসে দেখি মাংস আর নেই ওই দুষ্ট বিড়াল সব খেয়ে ফেলেছে লোকটা চিন্তা করে এক কেজি মাংস শুধু গোসল করতে গেলাম রান্না কমপ্লিট ঢাকনা দিয়ে ঢাকাও শেষ বলে পানি আনতে গেছে কয় মিনিট লাগে এর ভেতরে এক কেজি মাংস বিড়াল খেয়ে ফেলেছে পাশে তাকিয়ে দেখে ওই বিড়াল মিউ মিউ করছে খপ করছে ভেতরে দাড়ি পাল্লা এনে ওজন দিয়ে দেখে এক কেজি ডাক দিয়ে বলে বো এটা যদি বিড়াল হয় সে মাংস কই আর এটা যদি মাংস হয় সে বিড়াল কই কারণ এই বিড়াল যদি এক কেজি মাংস খায় এর ওজন হবে দুই কেজি কথা বলে না কেন একান্ন ভাগ মুসলমান যদি হজরত ইব্রাহিম নবীর আদর্শ নিয়ে তৈরি হয় ছিয়ানব্বই ভাগ লাগবে না আপনি মমিন দাবি করলে হবে না অনেকেই মনে করে ছোটবেলায় আমার খাতনা করা আছে আমি মমিন না মমিন কে শুধু খাতনা করে দিলে যদি মানুষ মুসলমান হয় তো ছাগল তো বড় মুসলমান ছাগলের খাতনা করানে। নেই না সম্ভব না আল্লাহ তাআলা জাত তার কাছে কিনবেন অত পাগল আমার আল্লাহ না আল্লাহ কিনতে চায় শুধুমাত্র কারটা আর জোরে সাধারণ আপনি যদি মমিন না হয়ে মাদ্রাসা বানিয়ে দেন আপনার মাদ্রাসা আল্লাহ নেবে না কারণ আল্লাহ নিতে চাই মিনাল মুকমিনী না মমিনদের কাছে আল্লাহ টাকা পয়সা দরকার না আল্লাহর দরকার আপনার ইচ্ছাটা এই কথা বলে না আমার ভাইরা এখান থেকে আপনি শিক্ষা নেওয়া লাগবে আল্লাহ তাআলা ইস্তারা মিনাল মুনাফিকিনা দাইনি ইস্তারা মিনাল কাফিরিনা দাইনি ইস্তারা মিনাল মুশরিকিনা দাইনি যে যেসে দিলে আমি নিয়ে নেব না আল্লাহ যদি সম্পদের খুব বেশি দরকার হতো তাহলে তো কারুনের সম্পদ আল্লাহ কিনে নিত আপনি আর কয় টাকার মালিক হয়েছেন কারুনের যে সম্পদ ছিল

সোরা কসস বিশ নাম্বার পারা তেরো নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার লাইন ১০ নাম্বার লাইনের ছিয়াত্তর নাম্বার আয়তে আল্লাহ জানিয়েছেন কারণ মোসানবির অবাধ্য ছিল তাকে এত সম্পদের মালিক আমি আল্লাহ বানিয়েছিলাম সত্তর জন যুবক মানুষ লাগত তার শুধু চাবি বহন করতে সত্তর জন যদি যুবক লাগে চাবি বহন করতে তো তালা বহন করতে কতজন লাগবে আর যদি তালা এত হয় তাহলে বাক্স কত ছিল আল্লাহর সম্পদের দরকার হলে আপনার কথা আল্লাহ বলতো না কোরআনে তাহলে কারণের নাম দিয়ে দিত কথা বলেন না কারণ বাংলাদেশের দিকে যদি আল্লাহ আয়াতটা দিত তাহলে কিছু মানুষের নাম আল্লাহ উল্লেখ করে দিত মোসাবিন শমশের নাম বলতো শামসালমান ইব্রাহিমের নাম বলতো আকিজ কোম্পানির নাম বলতো আপনি কয় টাকার মালিক আপনাকে তারা দশ বার না একশো বার এক হাজার বার কিনতে পারে বেঁচতে পারে আমি আকিস কোম্পানির আদদিন হাসপাতাল যেটা আকিজের বড় ছেলে ডাক্তার মহিউদ্দিন ঢাকা মগ বাজারে আট আমি জমান নামাজ পড়াই মাসে দুইবার আমি দেখেছি ওদেরকে আল্লাহ যে সম্পদ দিয়েছে বাংলাদেশের ভেতরে এখন ওরা তিন নাম্বার ধনী দশটা ধনী যদি থাকে পুরা দেশে ওনারা আছে তিন নাম্বারে আপনি তো ওর ওর ভেতরেই নেই তাহলে ইশতারা মিনাল মুখ না আল্লাহ কিনতে চান কিন্তু সবারটা না কার আরো জোরে